সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি ডিমের একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজ আমি বানাবো ডিমের দোপেঁয়াজা। তো আমি ডিমটাকে লবণ, হলুদ, লঙ্কা মাখিয়ে নিয়েছি। তো গ্যাসে একটা কড়াই চাপিয়ে তেল দিলাম। তো তেলটা গরম হওয়ার পরে আমি প্রথমে ডিমগুলো ভেজে নেব। তো ডিমগুলো আমি একবার করে উল্টিয়ে দিচ্ছি। তো ডিমগুলো যখন দু সাইডটা লালচে কালার চলে আসবে তখন আমি ডিমগুলো একটা প্লেটে তুলে নেব। তো ডিমগুলো এক সাইডটা লালচে কালার চলে এসছে, তো অন্য সাইডটা লালচে কালার চলে এলে আমি তুলে নেব। তো ডিমগুলো আমার দু সাইডটা লালচে কালার চলে এসছে, তো আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। তো ওই তেলে আমি পেঁয়াজ ও ক্যাপসিকামটা একটু ভেজে নেব। তো আমি দুটো বড় সাইজে পেঁয়াজ নিয়েছি আর নিয়েছি একটা ক্যাপসিকাম। তো আমি পেঁয়াজটা যে শেপে কেটেছি ক্যাপসিকামটা সেম শেপে কেটে নিয়েছি। তো পেঁয়াজ ও ক্যাপসিকামটা একটু আমি ভেজে নিচ্ছি। তো গ্যাসটা অল্প আছে রেখে আমি পেঁয়াজ ও ক্যাপসিকামটা একটু ঢাকনা দিয়ে দিয়ে ভেজে নেব। তো মাঝে মাঝে একবার করে ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে উল্টিয়ে দেবো। তো এইভাবে আমি পেঁয়াজ ও ক্যাপসিকামটা ভেজে নিচ্ছি। তো আমার পেঁয়াজ ও ক্যাপসিকামটা ভাজা হয়ে গেছে। তো আমি পেঁয়াজ ও ক্যাপসিকামটা একটা প্লেটে তুলে নিয়েছি। ওই কড়াইয়ে আমি তেল দিলাম, তো রান্নাটা করে নেব। তো আমি নিয়েছি দুটো তেজপাতা, নিয়েছি দুটো লবঙ্গ, দুটো দারুচিনি আর নিয়েছি এলাচ। তো এগুলো একটু তেলের নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে আমি একটা পেঁয়াজকে আমি পেস্ট করে রেখেছি। তো আমি পেঁয়াজের পেস্টটা দিয়ে দেব। তো পেঁয়াজটা একটু আমি তেলে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। তো আমি এক চামচের মতো রসুনের পেস্ট, এক চামচের মতো আদা পেস্ট দিলাম। তো আদা রসুনটা একটু তেলে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। তো আদা রসুনটা ভেজে নেওয়ার পরে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো আমি হলুদের গুঁড়ো দিলাম, শুকনো লঙ্কা গুঁড়ো দিলাম, ধনিয়া গুঁড়ো দিলাম, তো আমি ভাজা জিরে গুঁড়ো দিলাম। তো মশলাটা একটু পেঁয়াজটার সাথে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি আমি।
তো আমি স্বাদ মতো লবণ দিলাম। তো আমি একটা টমেটোকে পেস্ট করে রেখেছি, তো টমেটো পেস্টটা দিয়ে দিলাম। তো আমি অল্প একটু জল দিলাম। তো আমি যে পেঁয়াজ ও ক্যাপসিকামটা ভেজে রেখেছিলাম, তো পেঁয়াজ ও ক্যাপসিকামটা দিয়ে দিলাম। তো পেঁয়াজ ক্যাপসিকামটা একটু মশলাটার সাথে নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি গ্যাসটা অল্প আঁচে রেখে একটা ঢাকনা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। তো 5 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে উল্টে দেওয়ার পরে আমি অল্প একটু হাফ কাপের মতন জল দিয়ে দিলাম। তো আমার মশলাটা ফুটে উঠলে তখন আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। তো আমি হাফ চামচের মতন ঘি দিলাম ও হাফ চামচের মতন চিনি দিলাম। তো মশলাটা আমার ফুটতে শুরু করে দিয়েছে। তো আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। তো আমি গ্যাসটা অল্প আছে রেখে আমি 10 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে দিলাম। তো 10 মিনিট পরে আমার রেসিপি রেডি হয়ে গেছে। তো আমি ঠান্ডা হওয়ার পরে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমার ডিমের দোপেঁয়াজা রেডি হয়ে গেছে।